ঝালকাঠির কাঠালিয়ার চিংড়াখালী মাধ্যমিক বিদ্যালয় কাবাডিতে জাতীয় চ্যাম্পিয়ন হওয়ায় সংবর্ধনা ও পুরস্কার বিতরণ। নবীন মাহমুদের রিপোর্টে বিস্তারিত দেখুন। একান্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ এর কাবাডিতে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ায় চিংড়াখালী মাধ্যমিক বিদ্যালয়কে সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। আজ সোমবার সকাল এগারোটায় চিংড়াখালী মাধ্যমিক বিদ্যালয় হলরুমে কাঠালিয়া ছাত্র কল্যাণ সংস্থার এ সংবর্ধনা ও পুরস্কারের আয়োজন করেন। ছাত্র কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ ইসরাফিল তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইমরান বিন ইসলাম।
গৌরব অর্জন করেছে, তাদের সম্মানেই আমাদের আজকের এই আয়োজন। শুরুতেই কল্যাণ সংস্থার পক্ষ থেকে
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা এস এম দেলোয়ার হোসেন, উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, কাঠালিয়া রূপালী ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ নাইমুর রহমান, প্রধান শিক্ষক মোহাম্মদ সগির হোসেন প্রমুখ।
উপস্থিত এখানে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি আমাদের দু হাজার চব্বিশে কাবাডিতে জাতীয় চ্যাম্পিয়ন হওয়ায় চিংড়াখালী মাধ্যমিক বিদ্যালয়কে যে স্কুল কর্তৃপক্ষের সবাইকে জানাচ্ছি কাঠালিয়া উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন, কাঠালিয়া।
অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ক্রীড়া শিক্ষক মোহাম্মদ আখতার হোসেন, ছাত্র কল্যাণ সংস্থার সহসভাপতি মোহাম্মদ শফিক, মোহাম্মদ তাহিদুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন।
দেখতাম খেলাধুলায় চিংড়াখালী স্কুল কম্পিট করে এবং সে স্মৃতি গাঙ্গুলি গার্লস স্কুলের সাথে কাঠালিয়া পাইলট স্কুলের একটা প্রতিযোগিতা সময় লেগেই থাকতো। তার পিছনে এই কাঠালিয়া এই চিংড়াখালী স্কুলের সকল শিক্ষকদের পাশাপাশি আমার কাকা শানু স্যারের ভূমিকা আসলে অনস্বীকার্য, যারা তখন।
শুভেচ্ছা তোমাদের। তোমরা এই খেলাধুলার পাশাপাশি ব্যক্তিগত জীবনেও সাফল্যের শীর্ষে উঠে উঠবা এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
যে আমি এই প্রতিষ্ঠানে দুই হাজার ষোলো সালে যোগদান করেছি। ষোলো সাল থেকেই এ পর্যন্ত যত বছর খেলা চলছে ক্রীড়া জগতে মোটামুটি আমরা, আমি আমার সাধ্য মতো, আমিও অত বড় না, স্বাভাবিক পর্যায়ে একটু ক্রীড়ামোদী। তো যাই হোক।
বলেন কেন? তো বলছে যে তুমি যখন পানির তলে ছিলে, যখন তোমাকে চোবাচ্ছিলাম, তখন তোমার মনে কি চেয়েছিল? বলছিল আমি আমার জীবনে সর্বচেষ্টা করে হলেও আমি একটু অক্সিজেন নিব, আমি বাঁচব। তো তখন বলল যে সাফল্য, সফলতা।